বরাবরের মতো Hunt 4 Thrills রহস্য অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আজ আপনাদেরকে এক রহস্যময় সিগন্যালের কথা বলবো, যে সিগন্যালটি সারা বিশ্বের সমস্ত বিজ্ঞানীদের বিশ্বাসকে প্রচণ্ডভাবে নাড়িয়ে দিয়েছিল। 1977 সালে এক গ্রীষ্মের রাতে বরাবরের মতোই জেরি হমেন বসেছিলেন ওয়াহিও ইউনিভার্সিটির একটি মহাকাশ বিজ্ঞান গবেষণাগারে। তার কাজ হচ্ছে বেতার তরঙ্গ গ্রাহক যন্ত্রের সামনে বসে অতি দূরবর্তী মহাকাশ থেকে আসা কোনো রেডিও সিগন্যাল বা বেতার তরঙ্গ মনিটর করা। জেরি ছিলেন মূলত সিটি প্রজেক্টের একজন স্বেচ্ছাসেবক। ওয়াহিও ইউনিভার্সিটির সিটি প্রজেক্টটির সম্পূর্ণ রূপ হচ্ছে সার্চ ফর এক্সট্রা টেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্সি বা মহাজাগতিক বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব অনুসন্ধান করা। এই জন্য অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন রেডিও টেলিস্কোপের মাধ্যমে দূর মহাকাশে বেতার সংকেত পাঠানো হয়, এই আশায় যে মহাজাগতিক কোনো বুদ্ধিমান প্রাণী এই সংকেত ধরতে পারবে এবং তারাও পাল্টা সংকেত পাঠাবে। জেরির দায়িত্ব ছিল প্রতি রাতেই সংকেতের জন্য অপেক্ষা করা। দীর্ঘদিন ধরেই এই প্রজেক্ট চললেও রিসিভারের টু শব্দটি পর্যন্ত শোনা যায়নি। সেটা তো একইভাবে চলছিল সবকিছু, কিন্তু আকস্মাত রাতের নীরবতাকে ভেঙে দিল উচ্চ তীক্ষ্ণ একটি শব্দ। জেরি অবিশ্বাসের দৃষ্টিতে রেডিও রিসিভারের দিকে তাকালো। খড়খড় করে উঠছে রেডিও। বেতার তরঙ্গ রিসিভ করা শুরু করেছে রিসিভার। অত্যন্ত তীক্ষ্ণ সংকেত আসছে একটানা। হতভম্ব হয়ে রিসিভারের দিকে তাকিয়ে রইল জেরি। যদিও সে এরকম সংকেতের জন্য অপেক্ষা করেছে রাতের পর রাত, তারপরও তার যেন বিশ্বাস হচ্ছিল না যে সে সত্যি একটি সংকেত রিসিভ করেছে এবং তা মহাকাশ থেকে এসেছে। পরবর্তী 72 সেকেন্ড একটানা সংকেতটি আসলো, তারপর হঠাৎ করেই নিশ্চুপ হয়ে গেল রিসিভার। যেভাবে হঠাৎ করে আসা শুরু হয়েছিল ঠিক সেভাবেই হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। জেরির হতভম্ব ভাব তখনও কাটেনি। রিসিভারের সাথে যুক্ত কম্পিউটার প্রিন্টারের প্রিন্ট হওয়ার শব্দে তার হুঁশ ফিরল। কাঁপা কাঁপা কণ্ঠে তিনি প্রিন্ট আউট হাতে নিলেন। প্রিন্ট আউট হাতে নেওয়ার পর তার যেন বিশ্বাস হচ্ছিল না তিনি প্রথম ব্যক্তি যিনি সম্ভবত অন্য কোনো নক্ষত্রপুঞ্জ থেকে আসা কোনো সংকেত রিসিভ করেছেন। প্রিন্ট আউটে চোখ বুলিয়ে আরেক দফা হতভম্ব হয়ে গেলেন তিনি। এলোমেলো দুর্বোধ্য কোডগুলোর কিছুই বুঝতে পারছেন না তিনি। হতভম্ব হয়েই প্রিন্ট আউটের এক কোনায় একটা মাত্র শব্দ লিখলেন, ওয়াও। এরপর থেকেই এই শব্দটি পরিচিত পেল বিখ্যাত the wow signal হিসাবে। এই সংবাদ চাউর হওয়ার সাথে সাথে মহাকাশ বিজ্ঞানীদের মাঝে তোলপাড় পড়ে গেল। শুরু হলো এই মহাজাগতিক সংকেত নিয়ে বিভিন্ন গবেষণা। বেতার সংকেতটি 72 সেকেন্ড স্থায়ী ছিল, যার অর্থ এই বেতার যন্ত্রের ক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ দূরবর্তী সীমা থেকে এই সংকেতটি এসেছে। সংকেতটি ছিল অত্যন্ত তীক্ষ্ণ এবং প্রেরণ করা হয়েছিল স্যাগেটেরিয়াস নক্ষত্রপুঞ্জ থেকে। স্যাগেটেরিয়াস নক্ষত্রপুঞ্জ হচ্ছে পৃথিবী থেকে 120 আলোকবর্ষ দূরবর্তী একটি তারা, তাও স্যাগাটারির নিকটবর্তী একটি নক্ষত্রপুঞ্জ। বলাই বাহুল্য যে সেখানে কোনো মানুষ ইতিপূর্বে কখনোই যায়নি। শত চেষ্টা করেও সেই সংকেতের অর্থ বের করা যায়নি। দ্বিতীয়বার লোকেট করার সমস্ত চেষ্টাও ব্যর্থ হয়েছে। ওই একবারের পর এই সংকেতটি আর কখনোই শোনা যায়নি। ফলে the wow signal ইতিহাসের এক অমীমাংসিত রহস্য হিসেবে আজও রয়ে গেছে। কে পাঠিয়েছিল ওই সিগন্যাল, কেনই বা পাঠিয়েছিল, কি ছিল সেই সিগন্যালে, এরকম অসংখ্য রহস্যমণ্ডিত কোশ্চেনে জড়িয়ে রয়েছে the wow signal. আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।